নমস্কার। প্রথমে আজ আপনাদের আমি একটা তালিকা পড়ে শোনাই, তারপর আমাদের আলোচনা এগিয়ে নিয়ে যেতে সুবিধা হবে। এটা হচ্ছে list of minister in charge of West Bengal, West বেঙ্গলের মন্ত্রীদের তালিকা। আমি প্রথমেই একটা তালিকাই পড়ব যে মুখ্যমন্ত্রী ঠিক কটা দপ্তরের দায়িত্বে আছেন। Home and hill affairs Mamata Banerjee দায়িত্বে, পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্ম মুখ্যমন্ত্রী দায়িত্বে, ইনফরমেশন কালচারাল অ্যাফেয়ার্স মুখ্যমন্ত্রী দায়িত্বে, land and land reforms and refugee relief and rehabilitation মুখ্যমন্ত্রী দায়িত্বে, হেলথ অ্যান্ড ফ্যামিলি ওয়েলফেয়ার মুখ্যমন্ত্রী দায়িত্বে, সবই পূর্ণমন্ত্রী উনি, প্ল্যানিং অ্যান্ড স্ট্যাটিস্টিক্স সেটাও উনি দায়িত্বে, প্রোগ্রামিং প্রোগ্রাম মনিটরিং উনি দায়িত্বে। এছাড়া যেটা আছে হচ্ছে মাইনরিটিস সংখ্যালঘু দপ্তর, সেটাও মুখ্যমন্ত্রীর দায়িত্বে আয় আর কি হাতে। তাহলে কটা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটা দপ্তর এখনো পর্যন্ত যেই তালিকা অনুযায়ী আমি দেখতে পাচ্ছি সেটা মুখ্যমন্ত্রী সরাসরি পশ্চিম আর কি দেখেন। অনেক জায়গায় তার মন্ত্রী রয়েছে, রাষ্ট্রমন্ত্রী রয়েছে, কিন্তু অনেকগুলো তিনি একাও দেখেন। কেন আমি এই কথাটা বলছি? আজ পশ্চিমবঙ্গে সব থেকে বড় যেটা আতঙ্ক মাথাচাড়া দিয়েছে হচ্ছে সেটা হচ্ছে জঙ্গি জাল। আমরা দেখলাম মাত্র কয়েক দিনের মধ্যে মুর্শিদাবাদ এবং ক্যানিং থেকে জঙ্গি ধরা পড়েছে, এবং ক্যানিংয়ে যে জঙ্গি ধরা পড়েছে সে Kashmir থেকে এসে এখানে গা ঢাকা দিয়েছিল, এবং যারা পাকিস্তান থেকে ট্রেন জঙ্গি এখানে এসে গা ঢাকা দিচ্ছে। অন্যদিকে মুর্শিদাবাদের যে জঙ্গি সেটা বাংলাদেশের থেকে এসেছে, এবং সে মুর্শিদাবাদের এই দুটো জায়গা থেকে তার ভোটার কার্ড বার করে নিয়েছিল। এবং এখন আমরা এখনো জানি না যে এই পাকিস্তানের যে জঙ্গি বা বাংলাদেশ থেকে আসা জঙ্গি তারা কত লোককে তাদের আদর্শে উদ্বুদ্ধ করেছেন, বা এখনো পর্যন্ত এদের স্লিপার সেলের কত লোক ছড়িয়ে আছে। তাহলে পশ্চিমবঙ্গ আজকে বলা যেতে পারে একটা ওই বারুদের স্তূপের ওপর কি দাঁড়িয়ে নেই? যে জঙ্গি জাল ক্রমাগত আমরা দেখতে পাচ্ছি, নানা জায়গা থেকে জঙ্গি ধরা পড়ছে, অন্য রাজ্য থেকে খবর আসছে, তারপরে আমাদের রাজ্যের এসটিএফ বা পুলিশরা যাচ্ছে। সেখানে আজকে পশ্চিমবঙ্গে কিন্তু আজকে সব থেকে বড় যেটা আগামী দিনে মাথা ব্যথা নয়, যেটা আগামী দিনে সারা দেশের নিরাপত্তার পক্ষে আশঙ্কার জায়গা আর কি এসে দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে এই জঙ্গি যোগ। বলা হচ্ছে যে যারা বাংলাদেশের, আমরা জানি একাধিক টেররিস্টকে মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর ছেড়ে দিয়েছে এবং সেখানে তাদের টার্গেট হচ্ছে চিকেন নেক, কারণ চিকেন নেকের মাধ্যমেই যে সেভেন সিস্টার, উত্তর পূর্ব ভারতের যে সাতখানা রাজ্য, সেটার সংযোগ রক্ষা হয়। ফলে বোঝাই যাচ্ছে তারা যে কোনোভাবে ভারতকে ডিস্টার্ব করতে চায়। ভারতকে ডিস্টার্ব করতে গেলে যেহেতু বাংলাদেশের সঙ্গে বিস্তীর্ণ সীমা ওয়েস্ট বেঙ্গলে, ফলে ওয়েস্ট বেঙ্গল হচ্ছে কিন্তু তাদের পক্ষে বলা যেতে পারে সব থেকে টার্গেট এরিয়া। ফলে একদিকে যেমন বাংলাদেশের জঙ্গিরা দেখছি এবং অন্যান্য জঙ্গিরাও আছে। এই অবস্থায় আমার যে প্রশ্নটা অবধারিতভাবে মনে হচ্ছে, তাহলে কি পশ্চিমবঙ্গে একটা সর্ব সময়ের পুলিশ মন্ত্রী দরকার নয়? মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে একাধিক দপ্তর। দেখুন, আগে আমি বলতে পারি যখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন তখন পুলিশ দপ্তর তিনিই দেখতেন। একইভাবে যখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন পুলিশ দপ্তর কিন্তু তিনিই দেখতেন। ফলে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও মুখ্যমন্ত্রী হওয়ার পর মুখ্যমন্ত্রী পুলিশ দপ্তর দেখেন। কিন্তু জ্যোতিবাবু বা বুদ্ধদেব ভট্টাচার্য সঙ্গে কিন্তু এতগুলো দপ্তর থাকতো না, নটা দপ্তর তারা আর কি তারা দেখভাল করতেন না, তাদের অনেক মন্ত্রী ছিল সেটা দেখভাল করার জন্য। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একা সমস্ত দপ্তরে, প্রতিটা দপ্তরই তার মতো করে গুরুত্ব আছে, প্রতিটা দপ্তরে তার মতো করে নানা সমস্যা আছে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু সব দিকে নজরদারি দিতে হয়। এখানেই শেষ নয়, সেখানে হচ্ছে দলের মধ্যেও কিন্তু এখন আপাতত মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন যে আর কোনো ভরকেন্দ্র নেই, তিনি ছাড়া দলের আর কোনো ভরকেন্দ্র নেই। অতএব দলের শেষ সিদ্ধান্ত তিনিই নেবেন। ফলে শুধুমাত্র প্রশাসনিক সিদ্ধান্ত নয়, তার বাইরে গিয়েও যেটা মুখ্যমন্ত্রীকে দেখতে হয় সেটা হচ্ছে দল, দলের কি হচ্ছে না হচ্ছে, রদবদল। এই যে শোনা যাচ্ছে যে পনেরোই জানুয়ারির পর প্রচুর রদবদল হবে, বহু জায়গায় চেয়ারম্যান পাল্টানো হবে, জেলা সভাপতি পাল্টানো হবে, সেটারও কিন্তু আলটিমেট শেষ সিদ্ধান্ত নেবেন সেখানে দলের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে একদিকে তার মুখ্যমন্ত্রী হিসেবে নটা দপ্তর, তাছাড়া তাকে দলের দপ্তর, এর উপর যোগ করুন আপনারা দিল্লির রাজনীতি। দিল্লির রাজনীতিতেও সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটা কমিটি করে দিয়েছেন, যারা দিল্লির লোকসভার দলনেতা সুদীপ ব্যানার্জি বা তাদের নিয়ে, তারাও কিন্তু শেষ সিদ্ধান্তটা নেবেন দলনেত্রীর সঙ্গে কথা বলে, অর্থাৎ সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায়। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা যা দেখতে পাচ্ছি যে সারাটা দিন আমরা যদি শিডিউল করি, একটা মানুষের চব্বিশ ঘন্টার মধ্যে যদি উনি আঠেরো ঘন্টাও কাজ করেন, তাহলে ওনাকে নানা দিকে নজর দিতে হচ্ছে, নানা দিকে। এর ফলে যে প্রশ্নটা উঠছে, তাহলে মূল যে জায়গাটা আজকে পশ্চিমবঙ্গ কেন সারা ভারতে আলটিমেট যেটা আতঙ্কের জায়গা হয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে নিরাপত্তা। সেখানে সেটা কি লঘু হয়ে যায় না? সেটা চালাতে গেলে কি একটা সর্বসময় আজকে কি তার পুলিশের মনিটরিংয়ের উপর দরকার হয় না? তো পুলিশ যথেষ্ট অনেক আছে, দক্ষ আছে পুলিশ, সেটা ব্যাপার না, কিন্তু তার তো মনিটরিংয়ের দরকার, তার টাইম টু টাইম মিটিংয়ের দরকার। সেখানে এক নয় মমতা বন্দ্যোপাধ্যায়কে অন্য সব দপ্তর রেলিভেন্ট লোককে নিতে হয়। রাজ্য সভাপতি আছেন, উনি আরও লোককে নিলেন। এরকম আমি হুমায়ুন কবিরের মতো বলছি না যে আবার যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুলিশ করতে হবে সেরকম বলা, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন কাকে কি দায়িত্ব দেবেন বা না দেবেন বা নিজে রাখবেন। উনি যদি নিজে পুলিশ দপ্তরটা রাখেন, পূর্ণ সময়ের পুলিশ মন্ত্রীর দায়িত্ব পালন করেন, তাহলে ওনার হাতে অন্য যে দপ্তরগুলো আছে সেটার ভার কি, যেমন শোনা যাচ্ছে জানুয়ারির পনেরো তারিখের পর মন্ত্রিসভাতেও রদবদল হবে, কারণ অনেকগুলো পদ ফাঁকা হয়ে গেছে, অনেকে এমপি হয়ে গেছেন, ফলে সেখানেও একটা রদবদল হবে। তাহলে সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় কি নিজের ভার কিছু লাঘব করবেন? তাহলে কিন্তু আমার মনে হয় আসল যেটা নজরদারি সেটা অনেক বেশি সুবিধা হবে, কারণ বাংলাদেশে এই টার্ময়েল কিন্তু বাড়বে বই কমবে না। এবং ইতিমধ্যে মোহাম্মদ ইউনূস তার এজেন্ডা পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন, উনি এর বাইরে আর আসবেন না। উনি বুঝিয়ে দিয়েছেন উনি ভারত বিরোধিতা করবেন, উনি সংখ্যালঘুদের নির্যাতন করবেন, উনি ওখান থেকে জঙ্গিদের ছেড়ে দেবেন, উনি অনেক বেশি করে পাকিস্তানের কোলে গিয়ে বসবেন, এবং সেখানে পাকিস্তান থেকেও কি অস্ত্র আসবে না কি আসবে আমরা কেউ জানি না। এর আগে আমরা যেটা দেখেছিলাম যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন, যে ওখানে একটা বাংলাদেশ জুড়ে জঙ্গিদের আতুরঘর হয়ে গেছিল এবং সেখানে নর্থ ইস্টকে তারা ডিস্টার্ব করার অন্যতম পরিকল্পনা ছিল, যেটা এখনও দেখতে পাচ্ছি, যেটা একাধিক বাংলাদেশে যারা কট্টরপন্থী আছেন তারা বলছেন নর্থ ইস্টকে ওর আঘাত আনবে। এবং আমরা যারা জঙ্গিরা ধরা পড়েছে সেটা এই যে চিকেন নেক, যে রাজ্য পুলিশই প্রেস কনফারেন্স করে বলছে যে চিকেন নেককে টার্গেট করাই এদের লক্ষ্য। তাহলে এই যখন পরিস্থিতি, সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় ভেবে দেখার মতো জায়গা কোথায় এসছে যে পশ্চিমবঙ্গে একজন পূর্ণ সময়ের পুলিশ মন্ত্রী দরকার। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।